আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ফেমাস কালেকশন থেকে নতুন নতুন কিছু Gonga কালেকশন নিয়ে। দেখতেই পাচ্ছেন একটা ডিজাইনের চারটা কালার চলে আসছে, চারটা কালারই কিন্তু মারাত্মক সুন্দর। সো প্রিয় দর্শক, একটা একটা করে ড্রেসের আপনাদের এখন বর্ণনা দিব। তো ফার্স্ট অফ অল যে কালারটার কথা বলবে সেটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। মাশাআল্লাহ, ড্রেসটা খুবই সুন্দর, পুরোটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে এবং নিচে যে ফ্লোরাল প্রিন্ট করা আছে সেটার উপরে কিন্তু বুটি বুটি করে স্টোনের কাজ আছে এবং নেকে যে ইয়োকটা আছে ইয়োকের উপরে হচ্ছে স্টোনের কাজ আছে। আর ফেব্রিক্স, জামার ফেব্রিক্স পেয়ে যাবেন পিওর কটনের, সালোয়ারটা কটনের, ওড়নাটা একটু সিল্কি ওড়না পেয়ে যাবেন। গঙ্গার বেসিক্যালি ওড়নাগুলো হচ্ছে আপনার সিল্ক টাইপের ওড়নাই হয়, ঠিক আছে। সো দ্বিতীয়ত যে কালারটার কথা বলবো সেটা হচ্ছে আপনার ইয়েলো কালার। ইয়েলো কালারটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। ওই যে বরাবরের মতো স্টোনের কাজ থাকবে ডিজিটাল প্রিন্টের উপরে, আর ওড়না পেয়ে যাবেন সিল্কের, আর সালোয়ার পেয়ে যাবেন একদমই ফ্রি সাইজ কটনের সালোয়ার। সো এগুলোর প্রাইস পেয়ে যাবেন মাত্র 1650 করে। সো থার্ড যে কালারটার কথা বলবো সেটা হচ্ছে অলিভ কালার। মাশাআল্লাহ, অলিভ কালারটাও কিন্তু অনেক সুন্দর, চারটা কালারই চমৎকার সুন্দর। প্রাইস পেয়ে যাচ্ছেন এগুলা মাত্র করে। লাস্ট যে কালারটার কথা বলবো সেটা হচ্ছে আপনার পার্পেল কালার। মাশাআল্লাহ, পার্পেল কালারটাও কিন্তু দেখতে খুবই সুন্দর, আপনারা নিয়ে নিতে পারেন। এগুলা প্রাইস পেয়ে যাবেন মাত্র টাকা করে। আর সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি ক্যাশ অন ডেলিভারিতে। আমাদের ভিডিও ডিসক্রিপশনে সবসময় দুইটা নাম্বার দেওয়া থাকে, যোগাযোগ করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 1600 করে। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ডিজাইন নিয়ে পরবর্তী আরেকটা ভিডিওতে।